প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla টিভির সংবাদ।
ঘুষ বাণিজ্যের অভিযোগে ওসি এনায়েত হোসেনের বিরুদ্ধে সংবাদ প্রকাশ হওয়ায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন আড়াইহাজার থানার officer in charge Mohammad Enayet Hossain. 20 April তার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশ হয়েছে বলে প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, গত কয়েকদিন আগে খাগকান্দা ইউনিয়নের একটি মহিলার অভিযোগের উপর ভিত্তি করে আমার বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের যে সংবাদটি প্রকাশ হয়েছে তা মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। Officer in charge Enayet Hossain সংবাদ সম্মেলনে উপস্থিত গণমাধ্যম কর্মীদের বলেন, আমি এই থানায় যোগদানের পর যতসব অন্যায়, অপরাধ কমিয়ে আনার চেষ্টা করে যাচ্ছি। অন্যায়কারীদের বিরুদ্ধে ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে আইনি পদক্ষেপ নেওয়ায় তারা আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে আমাকে হেয় প্রতিপন্ন করেছে। আমি এই মিথ্যা সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ বিষয়ে আড়াইহাজার উপজেলার খাগকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, থানায় ভুক্তভোগী মহিলার অভিযোগের বিষয়টি আমি অবগত রয়েছি। তবে আমাকে ও officer in charge Enayet হোসেনকে জড়িয়ে যে মিথ্যা সংবাদ প্রকাশ হয়েছে তা হিংসুটে রাজনৈতিক পরায়ণ ব্যক্তি তার অনৈতিক উদ্দেশ্য হাসিল না হওয়ায় মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ করেছেন। আমি তার তীব্র নিন্দা জানাই। বিস্তারিত দেখুন আড়াইহাজার থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় একটি পক্ষ বিভিন্নভাবে অপপ্রচার চালানোর চেষ্টা করতেছে। এই বিষয়টা একটি আরো 5-6 মাস আগের ঘটনা। এটা একটা খাগকান্দা ইউনিয়নের ঘটনা। একটি মহিলার, যতদূর আমার মনে পড়ে, একটা অভিযোগের বিষয় নিয়ে বা সামান্য কয়েকটা টাকার জন্য হাতাহাতি মারামারি হয়েছিল। তো পরবর্তীতে এই অভিযোগের বিষয়টা নিয়ে আমি স্থানীয় বিএনপি সভাপতি জনাব বেলায়েত হোসেন ভাইকে দায়িত্ব দিয়েছিলাম। এই দায়িত্ব নেওয়ার পর বেলায়েত হোসেন ভাই এই বিষয়টা কিছুদিন পরে সমাধান করেছে ঠিকই, কিন্তু ওনার ক্ষতিপূরণটা দেয়নি। না দেওয়ার কারণে ওই মহিলা তাৎক্ষণিক আবার থানায় দৌড়ে আসে। আসার পরে আমি তাৎক্ষণিক অফিসার দিয়ে ডাইকা বিবাদীদের থেকে তার ক্ষতিপূরণটা নিয়ে স্টাপলার করে রেখে, তা তখন ইতিমধ্যে তাকে নিতে আসতে বলছিলাম, সম্ভবত অল্প কয়েকটা টাকা, 2-2.5 হাজার টাকা হতে পারে, আমার এই মুহূর্তে মনে নেই, অনেকদিন আগের ঘটনা। তো পরবর্তীতে বেলায়েত ভাই সহ, মাসুম শিকারী সহ, তারপর কবির ভাই সহ, বিপি কবির, আড়াইহাজার উপজেলা, তারপরে সে সালাউদ্দিন সহ আরো অনেক লোকজন ছিল আমাদের। তখন আমি এই বিষয়টাকে বলছিলাম, এই অভিযোগটাকে আপনি দেখছেন মনে হয় মিডিয়ায় বা যে কোনো মাধ্যমে স্টাপলার করা ছিল ওইটা। আমি তখন সভাপতি সাহেবকে বলছি, সবাই দেখেন, একটা সভাপতি সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা কমপ্লিটলি করে নেয়। এই সামান্য কয়টা বিষয়ের জন্য ওসির যারা যদি আইয়া মানুষ ঘুরে আর ই করে, তাহলে আপনারা সভাপতি হিসাবে কি করবেন? তাহলে মান সম্মান থাকে? এটা তো ওসিরও মান সম্মান না, সভাপতি হিসাবেরও মান সম্মান। এই সামান্য বিষয় না। এইটাকে কাটপিস করে অনাকাঙ্ক্ষিত ভাবে কেউ বা কারা আমাদের মানে খারাপ উদ্দেশ্যের জন্য অসৎ ব্যক্তি এই ধরনের কর্মকাণ্ড করেছে এবং মিডিয়া অপপ্রচার চালাচ্ছে। এবং আপনারা জানেন, আড়াইহাজার থানায় মামলা করতে কোনো ধরনের জিডি জিডি, তারপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এবং মামলা করতে কোনো ধরনের আর্থিক লেনদেন করা হয় না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না। বেলায়েত ভাই উপস্থিত আছে এখানে, সেও দেখবে, সে কিন্তু অভিযোগটা দেয়নি বা তাৎক্ষণিক কাগজও দেয় না। আমি কিন্তু আমার ড্রয়ার থেকে বাইর করিয়ে বেলায়েত ভাইরে বলছি, এই যে অভিযোগটা আপনি সমাধান করলেন, এই সামান্য কয়টা টাকার জন্য যদি ওসির কাছে এই করে, তাতে আপনারও মান সম্মান থাকে না, আমারও মান সম্মান হয় না। এত কম টাকার বিষয় নিয়ে এটা আপনি সমাধান করে দিতে পারলেন না কেন? এটা নিয়ে আমরা তাৎক্ষণিক হাসাহাসি করছি। শুধু এই বেলায়েত ভাই নয়, এখানে টোটাল আমার রুমে হাউজে প্রায় 10-15 জন লোক ছিল। তার মধ্যে এই যে মাসুম শিকারী ভাই ছিল, কবির ভাই ছিল, খাগকান্দা ইউনিয়ন বিএনপি সহসভাপতি বিপি কবির ভাই ছিল, ঠিক আছে, আরো লোকজন ছিল। তা এদের সামনে তো আসলে এই টাকা পয়সা নিয়ে ওসি কথা বলবে, এটা তো আসলে আমার মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্কের লোক এই ধরনের কাজকর্ম করবে। আর আপনারা জানেন আমাদের যে পুলিশ সুপার মহোদয়ের স্পষ্ট নির্দেশনা, আমাদের মাননীয় ডিআইজি স্যারের স্পষ্ট নির্দেশনা, জনগণকে সেবা দেওয়ার জন্য সর্বোচ্চ আমরা ত্যাগ করি এবং আমরা সেবা দিয়ে যাই। কোনো ধরনের আর্থিক লেনদেন এখানে হয় না। আপনারা জানেন যে এখানে রাজনৈতিক চারটা পক্ষ আছে। এই চারটা পক্ষের মধ্যে তাদের মধ্যে ইন্টার কোন্দল বিদ্যমান। এই যে গেট নিয়ে দ্বন্দ্ব চলমান আছে, এই গেটটাকে কেন্দ্র করে এবং যে পক্ষরা গেট করছে এই পক্ষ আবার স্থানীয় বিএনপি যারা আছে, জনসাধারণ আছে, তারা বলতেছে যে এই যে পারভিন আপার গেট করতে দেবে না বা এরকম একটা ই চলতেছিল। এই বিষয়টা নিয়ে স্থানীয়ভাবে উত্তেজনা বিরাজ করছে। তাৎক্ষণিক পুলিশ পাঠিয়েছে, যেভাবে হোক এটা শান্তি পর্যায়ে আছে। এই পক্ষটাকে এখন চাচ্ছে, এই পক্ষ, এই যে সালাউদ্দিন সাহেব হলো আমাদের পারভিন আপারও এই সাথে রাজনীতি করে, তাই উনি এটাকে মানে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন মূলক অপপ্রচারমূলক কার্যক্রম পরিচালনা করে।
আমার বেলায়েত হোসেন, খাগকান্দা ইউনিয়ন বিএনপি সভাপতি। তো আমি থানাতে আসছিলাম, আসার পর আমার একটা অভিযোগ ছিল মহিলা। তো মহিলার অভিযোগটা আমি আসার পরে এখানে উপস্থিত ছিল মাসুম শিকারী ভাই, এই কবির ভাই, আর বিপি কবির ভাই, সালাউদ্দিন ভাই, হারুন রশিদ, আর ওই পিছন সাইডে আরো অনেক লোকজন উপস্থিত ছিল। এখন সামনে আমি ওসি সাহেবের সামনে যখন ওই মহিলাটা আইনাটা দিল, তখন আমার ওনার বললো যে, "বেলায়েত ভাই, এই ঝামেলাটা এটা আপনার ইউনিয়নের, এটা আপনার মজাই দিয়েন।" আমি কইছি, "স্যার, আমি তো বাড়িতে থাকি কম, আমি থাকি ঢাকা, কম আসি।" কয়, "না, এটা আপনার সামান্য ব্যাপার তো, এটা আপনার মজাই দেন।" পরে আমি, "ঠিক আছে, মজাই দিমু।" তারপরে মহিলার এই ব্যাপারটা, আর দুজনে একটা ঝগড়া বিবাদ লাগিয়া একবার একটা টাকা লইয়া, অল্প টাকা লইয়া 5 লাখ দিল। পরে এটা ওই মহিলাও টাকাটা দিতে পারে নাই কিয়া। না দেওয়ার কারণে আমি কইছি যে তুমি, আমি যেহেতু বাড়িতে থাকতাম না, আমি ঢাকা যামুগা, তোমরা এক কাজ করে ওসি সাহেবের লগে গিয়া এই ফেসটা এখন মজাই লাগবে। যে কোনো কারণে আমি আবার উপস্থিত হইছি। হইছি পরে ওই যে টাকাটা 2500 না 2000 টাকা দিছিল ওসি সাহেব, ওই টাকাটা আবার ইয়া করে রাখছিল, ওই যে খাম ইয়ার ভিতরে পিন মেরা রাখছিল। পরে আমি আইছি, পরে আমার কইতাছে যে বেলায়েত ভাই ইয়ার সামনে, মাসুম শিকারীর সামনে আর ওই যে কবির ভাইয়ের সামনে, সালাউদ্দিন সামনে, যে আপনি ইউনিয়ন বিএনপি সভাপতি, আর এইটা আপনারে দিছি, দেওয়ার পরে আবার এটা আমার কাছে আসছে, আমি তো বাড়িতে থাকি না। যেমন আজকে আমি আসছি, এই ডিসেম্বরে যে আমি এই থানাতে গেছি, আজ পর্যন্ত এই আজকে আমি এই থানার মধ্যে ঢুকলাম, 4 মাস ওভার হয়ে গেছে। এই 4 মাসের ভিতরে আমি একদিন থানায় আসি নাই কে। আমি আমার ব্যবসা লিয়া থাকি, টুকটাক দরকার হলে আমি সপ্তাহে একবার বৃহস্পতিবারে রাত্রে আসি অথবা শুক্রবারে আসি। তাই এই অবস্থার মধ্যে আছি, তখন আমি বলছি যে ভাই, আমি তো এখানে আসতে পারি না। পরে কথা ঠিক আছে, এই যে টাকাটা দিছে আরে কয়ে নিয়ে যাইতে মিলে। এরপরে ওসি সাহেব আমার ওই যে মাসুম শিকারির সামনে, এটা হলে আবার মাসুম শিকারি আমার একটু অন্যরকম ভালো যে সাধারণ ব্যাপার নিয়ে বেলা দেয়, এটা আপনি কি করেন, আপনি পারেন না? আমি তো বাইর থাকি না। এটা হলে আবার মাসুম শিকারি আমার কয়েকটা কথা বলছিল এই ব্যাপারে। ওই মানে ওনার আমার হলো না যে এই কম টাকার ব্যাপারটা, এটা আপনি মজাইতে পারতেন, এটা এখন ওসি সাহেব আরো পাঠাইলেন কেন, এই কথাটা বলছিল।
মোহাম্মদ মাসুম শিকারী, মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি। ওই দিন ঘটনাস্থলে আমি উপস্থিত ছিলাম এবং সালাউদ্দিন যে অভিযোগটা ভাইরাল করছে, যে ও ওই সালাউদ্দিন উপস্থিত ছিল, এখানে আরো 10-15 জন লোক উপস্থিত ছিল, আমার পাশাপাশি আমরাও ছিলাম। এখানে যে বিষয়টা ঘটছে, এটা আপনার যেহেতু ওই যে একটা পাওনা টাকা নিয়ে মনে হয় মারামারি হয়েছে, হ্যাঁ, তখন ওই বেলাত ভাইকে দায়িত্ব দিছিল ওসি সাহেব, তখন বেলাত ভাই বিচার করছে, কিন্তু যে টাকাটা ওইটা মানে আদান প্রদানটা করে দেয় নাই। তখন ওই ঘটনা নিয়ে আবার উনি থানায় আসছে, মহিলা ওই দিন থানায় আসছে, তখন বেলায়েত ভাইও আসছে। তখন বেলায়েত ভাইকে ওসি সাহেব একটু তিরস্কার সুরে বললো যে আপনি একটা ইউনিয়নের বিএনপির সভাপতি, হ্যাঁ, আপনি এই সামান্য কয়টা টাকার বিষয় এটা মিট করতে পারেন না, এটা আবার আমার টেবিলে আসতে হয়। তখন আমরা যারা উপস্থিত ছিলাম আমরা হাসাহাসি করে বেলায়েত ভাইকে আবার একটু তিরস্কার করছি যে আপনি একটা সভাপতি এন 2000-2500 টাকার বিষয়, হ্যাঁ, ওই পাওনা টাকাটা উদ্ধার করে দিতেন, হ্যাঁ, বা ওরা মাপ চাওয়াই দিতেন, এরকম একটা ঘটনা ঘটছিল। ওইখানে এই সালাউদ্দিন উপস্থিত ছিল। তাইলে ওসি যে এভাবে দেখাইছে ইয়াটা, ওই যে খামটা, তাইলে তো ও তো সুমন বলের কাজ করে বা অনু ভাইয়ের পক্ষে কাজ করে, ওনার সামনে উনিও তো ওসি সাহেবের দিকে তাকাইছিল। তো আমরা সবাই এখানে তো শুধু এক বলেন না, এখানে অনেক বলের লোকজন ছিল, সাধারণ লোক ছিল। পাওনা টাকাটা, হ্যাঁ, ওসি সাহেবের কাছে দিছিল, তখন উনি এটা পিন আপ করে রাখছিল। তখন আমাদের সামনে ড্রয়ার থেকে বেলাত ভাই আসার সময় বের করছে, যে এই সামান্য কয়টা টাকা নিয়ে, হ্যাঁ, এটা ওইখানে মিট করে দিচ্ছেন, পাওনা টাকাটা উদ্ধার করে দিবেন না, এতটুকু।